আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে কথা বলবো প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সেটা হলো, এই রিসেন্টলি আপনারা দেখতে দেখে থাকবেন যে সোশ্যাল মিডিয়া, ইউটিউবে একটা কথা মানে চাউর হচ্ছে যে প্রাইমারিতে রিটেন পরীক্ষা হবে, এবং এইটা নিয়ে আমাকে ফেসবুকে অনেকে কমেন্ট করছিলেন, ইউটিউবে কমেন্ট করেছেন যে প্রাইমারিতে আসলে কি রিটেন হবে কিনা। অর্থাৎ আপনারা বোঝাতে চেয়েছেন যে প্রাইমারিতে কি প্রিলি, প্রিলিতে কোয়ালিফাই করার পরে রিটেন, তারপরে ভাইবা, এরকম হবে কিনা, যেটা বিসিএসে হয় বা নিবন্ধনে হয়। তো এই তা আপনাদের একটু বলে রাখি, আপনারা যাদেরকে অনুসরণ করছেন তারা আসলে কতটুকু অথেন্টিক নিউজ দেয়। আপনি ধরুন একজন একটা নিউজ দিল বা দুইটা নিউজ দিল, তার নিউজগুলো যদি মিথ্যা হয় আপনি তাকে কেন অনুসরণ করবেন? সে যেই হোক, আপনাকে দেখতে হবে যে তার তথ্যগুলো কতটুকু অথেন্টিক। সে কি শুধু মানে মানুষকে বিভ্রান্ত করার জন্য তথ্য ছড়ায়, অপতথ্য দেয়, মিথ্যা প্রপাগান্ডা ছড়ায়, এগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। তা আমি জানি যে আমরা, আপনি দেখে থাকবেন যে বাংলাদেশে অনেক এমন অনেক লোক আছেন যারা কোনো একটা বিষয় সম্পর্কে ডিপলি না জেনেই মিথ্যা একটা প্রপাগান্ডা ছড়ায় দিচ্ছে, এবং সেটা মানে মানে অন্য অন্যরা বিশ্বাস করে একজন থেকে আরেকজন, আরেকজন থেকে আরেকজন। অ্যাকচুয়ালি প্রাইমারি পরীক্ষা রিটেন পরীক্ষা হবে এরকম মানে আলাদাভাবে রিটেন হবে এটা না। প্রাইমারিতে কিন্তু এখনও রিটেন হয়। রিটেনকে মানে এমসিকিউ টাইপের রিটেন বলা হয়। অর্থাৎ যেসব পরীক্ষাতে রিটেন হয় না, সে সে পরীক্ষাতে যদি এমসিকিউ হয় তখন এমসিকিউটাকে রিটেন হিসেবে ধরা হয়, অর্থাৎ এমসিকিউ টাইপের রিটেন বলা হয়। এখন নতুন যে প্রাইমারি নিয়োগ সার্কুলার আসবে, সে সার্কুলার কি রিটেন হবে? সে সার্কুলার রিটেন হবে কি হবে না, এটা সুনির্দিষ্ট করে প্রাইমারি শিক্ষা অধিদপ্তর বলতে পারে, এবং এটা সেটা একদম আপনি সুস্পষ্ট ধারণা পাবেন। সেটা হলো সার্কুলারে যখন দিবে, সার্কুলার উল্লেখ করে। এখন তার আগে আমরা কিছু ধারণা করে আমরা বলতে পারি, মানে বিগত। এখন কথা হলো, এখন পর্যন্ত প্রাইমারি শিক্ষা অধিদপ্তর থেকে এরকম কোনো ঘোষণা দেয় না যে প্রাইমারি রিটেন নেবে, এরকম আমার চোখে পড়ে না। আপনাদের চোখে যদি প্রাইমারি অধিদপ্তর এমন কোনো ঘোষণা পড়ে, আমাকে তথ্যটি দিয়ে একটু সহযোগিতা করবেন। এখন প্রাইমারি নিয়োগ পরীক্ষাতে রিটেন কেন সম্ভব না? আপনি দেখেন প্রাইমারিতে কিন্তু অনেক আবেদন করে, বারো তেরো চোদ্দো পনেরো লাখের মতো আবেদন হয়। এখন এত শিক্ষার্থীদের ভিতরে আপনার হচ্ছে যে প্রিলি পরীক্ষা নিয়ে এরপরে আবার এত রিটার্ন নেওয়াটা অনেক ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ। শুধু এমসিকিউ নিয়ে, এমসিকিউ পরীক্ষাটা নিয়ে, এমসিকিউ নিয়ে এরপরে রেজাল্টটা দিয়ে তারপরে ভাইবা নিয়ে পরীক্ষা নিয়োগ দিতেও তো ক্ষেত্রে বিশেষে কোনো কোনো জায়গায় দেড় দুই বছর চলে যাচ্ছে। এখন সেটা যদি আবার রিটেন প্রক্রিয়াতে যায়, এত মানুষের রিটেন নিবে, রিটেন নেওয়ার পর রিটেনের খাতা দেখবে, রিটেনের রেজাল্ট দেখবে, তারপরে আবার ভাইভাতে কল দেবে, অর্থাৎ প্রিলি দেখবে, প্রিলি পাস করালো, এরপরে রিটেন নিবে, রিটেন নিয়ে রিটেনের খাতা দেখে রিটেনের পাস করে ভাইবা, এরপরে ভাইবা নিয়ে রেজাল্ট দিবে, তারপর নিয়োগ দেবে। এটা আবার বুঝতে পারছেন তো, যেখানে সরকার দ্রুত নিয়োগ দেওয়ার জন্য আপনারা দেখে থাকবেন কিছুদিন আগে আটচল্লিশতম বিসিএস এর স্পেশাল সার্কুলার হয়েছে, কারণ বাংলাদেশে এখন ডক্টর দরকার। ডক্টর দরকার না হলে মানে আপনারা দেখবেন যে ডেন্টাল সার্জন নিয়োগ দিচ্ছে সেখানে, আবার হচ্ছে যে জেনারেল সার্জন, যেটা মানে সার্জন যেটাকে আমরা মনে করি সহকারী সার্জন আর সহকারী ডেন্টাল সার্জন দুটোই কিন্তু নিয়োগ দিচ্ছে, মোট তিন হাজার নিয়োগ দিচ্ছে। এখন এটা কেন এই বিসিএস এর ভিতরে স্পেশাল কেন দিচ্ছে? যদিও আমরা সেটার পক্ষে না, চাইলে কিন্তু পিএসসি যদি চাইতো তাহলে কিন্তু যে কোনো বিসিএস এর সাথে ওই ডক্টরদের সংখ্যাটা বাড়াই নিলেই হতো, এটার জন্য আলাদাভাবে সার্কুলার আমার কাছে মনে হচ্ছে প্রয়োজন ছিল। তারপরেও তারা কেন দিয়েছে? তারা দিয়েছে যে এইটা যেহেতু আমাদের নর্মালি রিপ্রিলি রিটেন ভাইবে নিয়ে পরীক্ষা নিয়োগ দিতে অনেক সময় লাগে, তাহলে আমার ইমার্জেন্সি ডাক্তার দরকার, দ্রুত নিয়োগ দেওয়া দরকার, এই জন্য তারা হয়তো এটা ভেবেছে। তার মানে কি ইমার্জেন্সি ডাক্তার দরকার, সেজন্য আপনাকে এখন তারা বিসিএস এর মতো জায়গাতে রিটেন বাদ দিয়ে শুধু এমসিকিউ আর হলো ভাইবে নিয়ে নিয়োগ দেওয়ার পরিকল্পনা করেছে, অলরেডি সার্কুলারও দিয়ে দিয়েছে। তাহলে প্রাইমারি ক্ষেত্রে যেখানে অলরেডি প্রায় দশ হাজার শূন্য পদ সহকারী শিক্ষক পদ, এবং জুনের মধ্যে সেটা আরও বাড়বে, জুনের তিরিশ তারিখে মানে বাড়ার কথা ছিল বা আরও বাড়বে, কারণ জুনের তিরিশ তারিখে অনেকে রিটায়ার্ড করে, হ্যাঁ, এবং সার্কুলার দিতে দিতে সেটা আরও আরও যাবে। এখন এই যে এত শূন্যপদ, এই শূন্যপদগুলো যদি কোনো দ্রুত নিয়োগ না দেওয়া যায়, আমাদের শিক্ষার্থীরা শিক্ষা থেকে বঞ্চিত হবেন না। প্রাইমারি শিক্ষা তো একটা দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন প্রাইমারি ফাউন্ডেশনটা যদি ভালো না হয় তাহলে তো হাই স্কুলে গিয়ে কলেজে গিয়ে সে ভালো করতে পারবে না, ইউনিভার্সিটিতে গিয়ে ভালো করতে পারবে। তার মানে প্রাইমারিতে যখন টিচার শূন্য হয়, এটা শিক্ষার জন্য অনেক খারাপ দিক, দ্রুত টিচার নিয়োগ দেওয়া দরকার। এবং তাহলে আপনি বুঝতে পারছেন যে এখন পর্যন্ত তারা যেটা ফেসবুকে ছড়াচ্ছে এটা বাস্তবতা ভিন্ন। কারণ দ্রুত টিচার সরকার চাচ্ছে যে, সরকারের ঘোষণা দেখবেন আপনি, আমাদের মাননীয় প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টার বক্তৃতা দেখবেন যে ওনারা বলছেন আমরা দ্রুতই শিক্ষক সংকট নিরসনের জন্য প্রাইমারিতে শূন্য পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এখন শিক্ষক সংকট নিরসনের জন্য বা প্রাইমারি শিক্ষার মান উন্নয়নের জন্য যদি দ্রুত শিক্ষক নিয়োগ দিতে চায় তাহলে তো রিটার্নে গেলে সেটা লেংথ অনেক অনেক মানে লেংথ প্রসেস হয়ে যাবে, অনেক সময় লেগে যাবে, অনেক টাইম লাগবে, তো সেটা তো যাবে না। তার মানে ফেসবুকে অনেক লোক এরকম গুজব ছড়ায়, দেখবেন এরকম গুজব আরও আগে ছড়াইছিল একবার যে এবার থেকে প্রাইমারি পরীক্ষা বুট বুয়েটে নেবে, কিন্তু পরীক্ষা নেয় নাই, বুয়েট পরীক্ষা নেয় না, প্রাইমারি নিয়োগ পরীক্ষা প্রাইমারি শিক্ষা অধিদপ্তরে নেই, বুয়েট শুধু টেকনিক্যাল সাপোর্ট দেয়। এবং এই কথাগুলো আমি আগেও বলেছি, সেটা আপনি আমার ইউটিউবের পুরাতন ভিডিওগুলো দেখলে বুঝবেন, পরীক্ষার আগেই বলেছি যে না বুয়েট পরীক্ষা নেবে না, এটা মিথ্যা, মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। বুয়েট টেকনিক্যাল সাপোর্ট দেবে এবং বুয়েটের সাথে টেকনিক্যাল সাপোর্টের জন্য রেজাল্ট তৈরি করা, টেকনিক্যাল সাপোর্ট তার জন্যই চুক্তি হয়েছিল। তো এখন পর্যন্ত এরকম গুজব, এবং মাঝখান দিয়ে এরকম গুজব ছড়াইছিল যে প্রাইমারিতে রিটার্ন হবে, আরও আগে একবার এরকম গুজব ছড়াইছিল, ওটা নিয়েও আমি ভিডিও করেছিলাম যে না প্রাইমারিতে রিটার্ন হবে না। তারপরে আরও গুজব ছড়াইছিল কিছু লোক যে আপনার হলো নিবন্ধন নিয়ে, নিবন্ধন আর থাকবে না, নিবন্ধন বাদ হয়ে যাবে। আর ভাই নিবন্ধন এই যে বাদ হবে, এরপরও নিবন্ধন অলরেডি তিনটে হচ্ছে। আমি বলেছি না নিবন্ধন বাদ হবে না, নিবন্ধনের পদ্ধতিগত চেঞ্জ আসতে পারে, যেমন নিবন্ধন এখন শূন্যপদ উল্লেখ থাকে না, সেটা সংশোধন হয়ে নিবন্ধনে শূন্য পদ সার্কুলার দিতে পারে, এরকম পদ্ধতি চেঞ্জ আসতে পারে। এনটিআরসি হয়তো এখন নিবন্ধন পরীক্ষা নেই, হয়তো অন্য কোনো নামে অন্য কোনো অথরিটি নিবন্ধন পরীক্ষা নিবে, কিন্তু নিবন্ধন পরীক্ষা তো বাতিল হবে না। তো এখন ফেসবুক ইউটিউবে কিছু লোক আছে তারা আসলে একটা বিষয় সম্বন্ধে ডিপলি জানে না, এবং একটা দেশে চাইলেই সরকারি কোনো জিনিস চেঞ্জ করতে পারে না। এটার জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় আগে প্রস্তাবনা তৈরি করে, একটা খসড়া তৈরি করে, খসড়া তৈরি করে সেটাকে জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠাতে হয়। জনপ্রশাসন মন্ত্রণালয় যদি সেটাকে সায় দেয় তাহলে সেটা হচ্ছে যে আইন মন্ত্রণালয় যায়। যদি অর্থ সংশ্লিষ্ট থাকে তাহলে তো সেখানে আবার মানে পদ সৃজন টিজন এরকম হয়, তাহলে সেটা কিন্তু আবার অর্থ মন্ত্রণালয় যাবে। তো অর্থ মন্ত্রণালয় হয়ে শেষ পর্যন্ত সেটা আপনার হলো আইন মন্ত্রণালয় যাবে, তখন সেটা আইন হবে বা নীতিমালা হবে, তারপরে সেটা লাইভ হবে। এখন মানে চাইলেই রাতারাতি একটা জিনিস চেঞ্জ করা যায় না, এগুলো বুঝে না। এখন তারা জানে না বোধহয় ফেসবুকে বা ইউটিউবে কোনো জায়গায় একটা কিছু পাইলে ইউটিউবে একটা হুট করে একটা ভিডিও বানানোর জন্য, ফেসবুকে একটা কিছু ভিডিও বানানোর জন্য, একটা কন্টেন্ট লেখার জন্য হুট করে এটা করে, এবং কিছু লোক না জেনে এগুলো নিয়ে লাভ। তো এই জন্য যে কোনো জিনিসের ক্ষেত্রে, কেরিয়ারের ক্ষেত্রে বলি বা বাস্তব জীবনের ক্ষেত্রে বলি, আপনি যাদেরকে অনুসরণ করছেন তারা কতটুকু অথেন্টিক, তারা কতটুকু রিলায়েবল, এটা আমি আগেও বলেছি, এখনও বলছি, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনি যাদেরকে অনুসরণ করছেন বা যাকে অনুসরণ করছেন তার তথ্য যদি অথেন্টিক না হয় তাহলে তার দ্বারা আপনি মিসগাইডেড হতে পারেন, এবং মিসগাইডেড হলেই আপনি সেখানে বিভ্রান্তিতে পড়বেন, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তো সো সোশ্যাল মিডিয়াতে, ফেসবুক, ইউটিউবে কাদের ভিডিও দেখছেন, কাদের কন্টেন্ট দেখছেন, এইগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তারা কতটুকু তথ্য দিচ্ছে। কোনো জায়গাতে দেখছে যে অতিরিক্ত শুধু মিথ্যা গুজব ছড়াচ্ছে, মিথ্যা তথ্য দিচ্ছে, ওই পেজ আপনার ওই ইউটিউব ফলো করার প্রয়োজন নাই, এগুলোকে ডিসলাইক করে দেন, আনফলো করে দেন, তাহলে তো হয়ে গেল। জীবন অনেক সহজ হয়ে গেছে। এত শিক্ষিত মানুষ হয়ে এই জিনিসগুলো বোঝেন না আপনারা, আমি এটাই বুঝলাম না। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি তারা যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিতে একটু লাইক দিবেন, যেন আরও নতুন নতুন ভিডিও করি। আরও কি ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু।